Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তাই GUPTA's Gallery থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। তাই পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখুন। আজ 19 তারিখ সোমবার। যদিও প্রত্যেক সোমবার আমার ছুটি থাকে, বাট আজ অফিসে একটু কাজ থাকায় আমি অফিসে এসেছিলাম। তো এখন আমি বাড়ি ফিরছি। দেখতে দেখতে প্রায় 7টা বাজতে যায় আর বিকেল থেকেই বেশ মেঘ করেছে। বাইরে তো প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে বৃষ্টিও পড়ছে। আর এরকম ওয়েদারে জানলার ধারে সিট পেলে মনটা একদম ভরে যায়। আর এরকম ওয়েদারে আমার তো বেশ তেলে ভাজা খেতে ইচ্ছা করে। তাই ভাবলাম বাসে বসে মাকে একটু ফোন করি যে বাড়িতে গিয়ে আজ কিছু বানাবো। তাই আগে ভাগেই মাকে বলে রাখলাম তুমি একটু আলু সেদ্ধ করে রাখো, আজ আমি Singara বানাবো। তো যেমন কথা তেমন কাজ, বাড়ি এসেছি 7:40 আর এসেই সঙ্গে সঙ্গে আমি সিঙ্গারার জন্য যাবতীয় মশলা করা রেডি। তো প্রথমেই আমি ভাজা মশলা করে নিচ্ছি। তাতে আমি জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি সমস্ত কিছু দিয়ে একটু কড়াইতে নাড়াচাড়া করে সেটাকে হামালদিস্তায় গুঁড়িয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকেও একটু ভালো করে ওর সাথে মিশিয়ে নিচ্ছি। তো আমার এই সিঙ্গারার ভাজা মশলাটা প্রথমেই রেডি করে নিয়েছি। আর ওদিকে আমি কিছুটা আদা পেস্ট করে রেখে দিয়েছি। তো আদাটা আমি একটা ডিশে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দেবো কিছুটা বিট লবণ। যদিও হলুদটা একেবারে কড়াইয়ের তেলেই দেওয়া যেত, তবুও আমি এখানেই আদার সাথে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে ফার্স্টে আদাটা দিলে তেলটা বড্ড ছিটকায়। তেলের মধ্যে হলুদ দিয়ে দেওয়াই যেত, কিন্তু আমি এখানেই বিট লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে তেলে দিয়ে দেবো। তো এখানে বিট লবণের পরিবর্তে আপনারা প্লেন লবণও ইউজ করতে পারেন। তো এরপরে আমি গ্যাসেতে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা ভালো করে আমি একটু গরম করে নিচ্ছি। এদিকে আমি মশলার প্রিপারেশন করতে করতে ওদিকে মায়ের আলু সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে মশলাটা মিশিয়ে দিলাম। ওই হলুদ, আদা আর লবণ দেওয়ার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তবে আপনারা ঝালটা নিজের নিজের স্বাদ অনুযায়ী দেবেন। আমার ঝাল খেতে বড্ড ভালোই লাগে, কিন্তু আমার বাপি আবার ঝাল একদমই খেতে পারে না, যে কারণে যে কোনো জিনিস বাপির জন্য আমাকে ঝালটা কম দিয়েই করতে হয়। আমার আবার ঝাল ছাড়া পোষায় না, কী আর করা যাবে। তো মশলা থেকে যখন অল্প অল্প তেল ছেড়ে দিয়েছে তখন আমি সেদ্ধ করা আলুটা ওর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে স্বাদ অনুযায়ী বিট লবণ আর তার সাথে কিছুটা পরিমাণ চিনিও আমি অ্যাড করব। এখানে আপনারা চাইলে ধনে পাতা বা কাসুরি মেথিও দিতে পারেন, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না আর কাসুরি মেথিটা আমি আর ইচ্ছা করেই ব্যবহার করিনি, একটু সিম্পলই রাখতে চেয়েছি। এরপর এর মধ্যে আমার কিছু ভাজা বাদাম ছিল, আমি দিয়ে দিয়েছি। Singara তো বাদাম ছাড়া অসম্পূর্ণ। আর এদিকে মা ময়দা মেখে ছোট ছোট করে লুচির মতো লই করে রেখে দিয়েছে। এবার একে একে লুচির লইগুলোকে বেলে নিয়েছে। আর এই ময়দার মাখাতে কিছুটা কালো জিরেও দিয়েছে। আমার বেশ ভালো লাগে একটু কালো জিরে তাতে পড়লে।
তো যাই হোক, এরপর আমি একে একে ময়দাগুলো দুটো করে কেটে নিয়েছি। এবার এক একটা টুকরোর মধ্যে পুর ভরে একেবারে Singara মতো সুন্দর শেপ দিয়ে দিয়েছি। Singara করা খুব ইজি। আর এদিকে দেখুন একটুখানি ফেটে গিয়েছিল পুর ভরতে গিয়ে, তাই ওটা আবার আর একটু ময়দা নিয়ে এর মধ্যে ভালো করে দিয়ে দিলাম। Singara করা ভীষণ ইজি, শুধু তিন দিকটা ভালোভাবে মুড়লেই যাতে পুরটা না বেরিয়ে আসে তেলে ভাজার সময়, তাহলেই হলো। আর বাইরের জন্য কত ওয়েট করব বলুন তো, বৃষ্টির দিনে সবসময় তো বাইরে বেরোতেও পারবো না, এরকম ঘরে বানাতে পারলে ক্ষতি কী? তো আমার একে একে সব কটা Singara রেডি। আর এদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, মানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে এসছে। এবার একে একে আমি সিঙ্গারাগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা তেলটা বেশি দিতেই পারেন, বাট আমার এতেই বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। অনেকটা পরিমাণে আমি তেল দিয়েছি। এরপর একে একে সব কটা Singara আমি ভালো করে ভেজে তুলে নেব। একটু ভালো করে কালারটা চেঞ্জ যখনই হয়ে যাবে তখনই দেখে আপনারা বুঝতে পারবেন বেশ মচমচে একটা ব্যাপার হবে। তবে আজকের এই বৃষ্টির দিনে যে কারেন্ট থাকবে সেটা তো আমি ভাবতেই পারিনি। যাই হোক, কারেন্টটা দেখে আমার করার এনার্জিটা আরও বেড়ে গেল, কারণ কারেন্ট না থাকলে এসব করতে একদম ভালো লাগে না অন্ধকারে। তো এদিকে একদিকে গল্প করতে করতে আমার ওদিকে বেশ কিছু Singara ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে প্রথমেরগুলো। এরপরে দ্বিতীয়বার আমি আবার চারটে চাপিয়েছি। তো আমার সব কটা Singara একদম রেডি হয়ে গেছে, আর গরম গরম আমি প্লেটে সার্ভও করে দিয়েছি। তো আমার আজকের এই সিঙ্গারার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, তবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কিন্তু অরিজিনাল রিভিউটা দেবেন কেমন হয়েছিল। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ফেসবুক পেজ গুপ্তাস গ্যালারিকে ফলো করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।